যদি আমি আপনাকে একটি সহজ প্রশ্ন করি যে এই দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিল, নিশ্চয়ই আপনারা সকলে বলবেন কারুন। কেনই বা বলবেন না? তার ধনসম্পদের চাবিগুলোর ভার এত বেশি ছিল যে শক্তিশালী পুরুষদের একটি দলও সেগুলো বহন করতে অক্ষম ছিল। তাহলে তার প্রকৃত ধনসম্পদের পরিমাণ কেমন ছিল তা কল্পনা করাও অসম্ভব। কিন্তু আপনি কি জানেন কারুন আসলে কে ছিল? সে কিভাবে এবং কোথা থেকে এত বিপুল পরিমাণের সম্পদ অর্জন করতে পেরেছিল? তার কাছে এমন কি জ্ঞান ছিল যা তাকে দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়েছিল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মৃত্যুর পর সেই সমস্ত ধনসম্পদ কোথায় গেল? আর আজ পর্যন্ত কেউ কি সেই গোপন ভাণ্ডারের খোঁজ পেয়েছে? এই সমস্ত রহস্যময় তথ্য আমরা আজকের এই ভিডিওতে খুব সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাই অনুরোধ রইল এই ভিডিওটিকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকে আপনি অনেক কিছু নতুন জানতে চলেছেন। তাহলে চলুন ভিডিওতে একটি ছোট্ট লাইক করে আমরা ভিডিওর প্রধান অংশের দিকে এগিয়ে যাই। আসুন সর্বপ্রথমে আমরা জেনে নিই কারুন আসলে কে ছিল। কারুন ছিল বনি ইসরায়েলের একজন ব্যক্তি, বিশেষ করে হযরত মুসা আলাইহিস সালামের কওমের অন্তর্ভুক্ত। যেমন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আল কাসাস আয়াত নম্বর ৭৬-তে বলছেন, নিশ্চয় কারুন মুসার কওমের একজন ছিল, কিন্তু সে তাদের উপর সীমা লঙ্ঘন করেছিল। কিছু বর্ণনায় বলা হয় কারুন ছিলেন হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, মানে উভয়ের বংশতালিকা তাদের পিতা ও মাতার দিক থেকে মিলিত হয়ে যায়। আর তার বংশ পরিচয় এইভাবে বলা হয়েছে যে কারুন ইবনে ইয়াশার ইবনে কাহাত ইবনে লাবি ইবনে ইয়াকুব। অন্যদিকে হযরত মুসা আলাইহিস সালামের বংশ মুসা ইবনে ইমরান ইবনে কাহাত, অর্থাৎ উভয়ের বংশ কাহাত ইবনে লাবিতে এসে মিলে যায়। অনেক আলেমের মতে কারুন জীবনের প্রারম্ভে ছিলেন হযরত মুসা আলাইহিস সালামের অনুসারী এবং একজন গভীরভাবে ধর্মপ্রাণ মানুষ। তিনি প্রচুর ইবাদত করতেন। এমন কিছু বর্ণনায় বলা হয়েছে যে তিনি বনি ইসরায়েলের অন্য সকলের চেয়ে বেশি ইবাদতকারী ছিলেন। আরও বলা হয় তিনি ৪০ বছর ধরে এক পাহাড়ের নির্জনে অবস্থান করে একমাত্র আল্লাহর ইবাদতে নিমগ্ন ছিলেন। আর তার জ্ঞান এবং তাওরাতের সুন্দর তেলাওয়াতের কারণে তাকে আল মুনাওয়ার অর্থাৎ আলোয় উদ্ভাসিত ব্যক্তি বলা হতো। তবে অনেক আলেম এই বর্ণনাগুলোকে দুর্বল বলেছেন, কারণ সেগুলোর কোনো সহি দলিল নেই। আরেকটি বর্ণনা অনুসারে ইবলিশ শয়তান একসময় কারুনকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু সে ব্যর্থ হয়। তখন ইবলিশ এক মানব রূপে এসে তার সঙ্গে ইবাদত করতে শুরু করে। ইবলিশ এমনভাবে ইবাদতে মনোনিবেশ করে যে কারুন তার চেয়ে নিজেকে কম মনে করতে শুরু করে। আর এই বিন্দু থেকেই ধীরে ধীরে ইবলিশ তার মন জয় করতে শুরু করে। শয়তান তখন কারুনকে বলল, আমরা তো মানুষের সঙ্গে একত্রে নামাজ পড়ি না, না তাদের জানাজায় অংশ নেই। আমার মতে আমাদেরও তাদের সঙ্গে যোগ দেওয়া উচিত, কারণ এটাও এক প্রকার ইবাদত। এরপর কারুন রাজি হয়ে গেল। যখন সে মানুষের সঙ্গে মেলামেশা শুরু করলো, তখন বনি ইসরায়েলের লোকেরা তার ইবাদতের কথা জেনে তার জন্য খাবার আনতে শুরু করলো।
এরপর ইবলিশ আবার বলল যে আমরা তো এখন অন্যদের উপর বোঝা হয়ে গিয়েছি, আমার মতে আমাদের উচিত একদিন কাজ করা আর বাকি সপ্তাহ জুড়ে ইবাদত করা। এইভাবে ধীরে ধীরে ইবলিশ তাকে আরও বিভ্রান্ত করতে লাগলো এবং বলল, আমরা তো কারোর প্রতি দান করি না, কারোর সাহায্য করি না, আমার মতে আমাদের একদিন কাজ করা উচিত এবং একদিন ইবাদত করা উচিত। কারুন এই পর্যায়ে পৌঁছে গিয়েছিল আর ঠিক তখনই শয়তান তার উপর সম্পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করল। এরপর শয়তান কারুনকে ছেড়ে চলে গেল এবং ঠিক সেই জায়গা থেকে দুনিয়া কারুনের জন্য উন্মুক্ত হয়ে গেল। সে তার আগের ইবাদত, জিকির আর ত্যাগ তপস্যার জীবন ভুলে গিয়ে দুনিয়ার ধনসম্পদ সংগ্রহে লিপ্ত হয়ে পড়ল। অল্প সময়ের মধ্যে সে এমন বিপুল সম্পদ অর্জন করল যার তুলনা মানব ইতিহাসে আর কারোর ক্ষেত্রে পাওয়া যায় না। এখন প্রশ্ন হলো, কারুন এতগুলো ধনসম্পদ কোথায় আর কিভাবে পেয়েছিল? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে গবেষকরা এখনও নিশ্চিত করে বলতে পারেনি যে কারুন কি উপায়ে এত ধনসম্পদ সংগ্রহ করেছিল। তবে এই নিয়ে বেশ কিছু ঐতিহাসিক বর্ণনা প্রচলিত আছে। প্রথম বর্ণনা অনুযায়ী সে বাণিজ্য করত এবং সেই ব্যবসায় অত্যন্ত বুদ্ধিমান ও দক্ষ ছিল। তার কৌশল আর বাণিজ্য বুদ্ধির কারণেই সে অগাধ ধনসম্পদ অর্জন করে বিশ্বের ধনীতম ব্যক্তি হয়ে ওঠে। দ্বিতীয় বর্ণনায় বলা হয়েছে কারুনের অ্যালকেমিতে মানে রসায়নে জ্ঞান ছিল। সে এমন একটি বিদ্যা জানত যার মাধ্যমে এক বস্তুকে অন্য বস্তুতে রূপান্তর করা যেত। বলা হয় সে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে মাটি থেকে সোনা তৈরি করতে পারত, আর এই জ্ঞানের মাধ্যমে সে অসংখ্য ধনরত্ন অর্জন করেছিল। তৃতীয় বর্ণনা অনুসারে কারুনের কাছে ছিল ইসমে আজমের জ্ঞান, অর্থাৎ এমন এক নাম বা শব্দ যার মাধ্যমে কেউ কিছু চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেন। সে আল্লাহর কাছে ধনসম্পদের প্রার্থনা করেছিল এবং আল্লাহ তার প্রার্থনা কবুলও করেছিলেন। ফলস্বরূপ সে হয়ে যায় পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। তবে আলেমদের মধ্যে সবচেয়ে প্রচলিত এবং গ্রহণযোগ্য মতামত হল কারুন খনি ও গুহা থেকে সোনা উত্তোলন করত। সে তার সময় একমাত্র ব্যক্তি ছিল যে পাথর থেকে সোনা বের করে সেটিকে সোনার বার বা স্ল্যাবে রূপান্তর করতে পারত। অর্থাৎ সে তার যুগের সোনা উৎপাদন ও প্রক্রিয়াকরণের একমাত্র উৎস ছিল। আর বলা হয় ফিরাউনের যে বিপুল সোনার ভাণ্ডার ছিল তার মূল যোগানদাতা ছিল এই কারুন নিজেই। আর এইভাবে খুব স্বল্প সময়ে সে তার যুগের সবচেয়ে ধনী ও ক্ষমতাবান ব্যক্তি হয়ে ওঠে। ফেরাউন তার বিপুল সম্পদের কারণে তাকে তার দরবারে বিশেষ মর্যাদা দিত, এমনকি তার কওমের অন্যান্যদের চেয়ে বেশি গুরুত্ব দিত। আর এই অবস্থাতেই কারুনের মধ্যে জন্ম নেয় অহংকার, আত্মগর্ব ও ঈমান থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা। সে তার ধনসম্পদ নিয়ে মানুষের সামনে গর্ব করতে শুরু করে এবং আল্লাহর অনুগ্রহকে সম্পূর্ণভাবে ভুলে যায়। সে পরিধান করত বিলাসবহুল পোশাক, এমনকি সোনার সুতো দিয়ে তৈরি জামা কাপড়। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সে ইচ্ছাকৃতভাবে তার জামার দৈর্ঘ্য এক বা দুই হাতা বাড়িয়ে পড়ত, যাতে অন্যদের তুলনায় নিজেকে উচ্চ ও শ্রেষ্ঠ দেখাতে পারে। আর এই কারণে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন পোশাক ছোট করে রাখতে, কারণ দীর্ঘ পোশাক অহংকারের প্রতীক। এই প্রবণতা ছিল জাহিলিয়াতের যুগের, যেখানে কাফেররা মাটিতে লম্বা পোশাক টেনে নিয়ে হাঁটত, যেন তারা অন্যদের চেয়ে ধনী, শক্তিশালী ও প্রভাবশালী মনে হয়।
কারুনের বিছানা, সিংহাসন, এমনকি প্রাসাদের দরজাও ছিল খাঁটি সোনার। তার কাছে এমন বিপুল ধনসম্পদ ছিল যে তার ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতে 40 জন শক্তিশালী লোকের প্রয়োজন হতো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, আর আমি তাকে এমন ধনসম্পদ দান করেছিলাম যার চাবিগুলো বহন করা শক্তিশালী লোকেদের একটি দলের জন্য ভারী হয়ে যেত। সূরা আল কাসাস আয়াত 76। তবে কারুন ও হযরত মুসা আলাইহিস সালামের গল্পের মোড় ঘুরল সেই সময় যখন আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলের উপর যাকাত ফরজ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর আদেশ অনুযায়ী যাকাত দেওয়ার নির্দেশ দিলেন, তখন কারুনই ছিল সেই ব্যক্তি যে প্রথম ও সবচেয়ে প্রবলভাবে এর বিরোধিতা শুরু করে, কারণ সে তার সম্পদের প্রতি অগাধ ভালোবাসা ও ভয় পোষণ করত। তবে মুসা আলাইহিস সালামের ভয় ও সম্মানের কারণে সে বাধ্য হয়ে তার কাছে উপস্থিত হলো যেন কোনোভাবে তাকে রাজি করানো যায়। মুসা আলাইহিস সালাম তাকে নির্দেশ দিলেন, প্রতি 1000 দিনারে একটি দিনার এবং প্রতি 1000 ছাগল থেকে একটি ছাগল যাকাত হিসেবে দিতে হবে। কারুন মুখে রাজি হলেও মনে সে বিরক্ত ছিল। বাড়ি ফিরে সে মনে করলো এই পরিমাণ জাকাত অত্যাধিক। তার লোভী মন কোনো সম্পদ ছাড়তে রাজি হলো না। তখন কারুন বসে পরিকল্পনা করলো, আর এরপর সে তার চারিপাশে লোকেদের সঙ্গে যোগাযোগ শুরু করলো যারা তার দরবারে প্রতিদিন আড্ডা দিত। আর এখান থেকে শুরু হলো কারুনের চূড়ান্ত পতনের গল্প। এরপর কারুন তার সঙ্গীদের একত্র করলো এবং বলল যে মোশা তোমাদের অনেক বিষয়ে আদেশ দিয়েছেন আর তোমরা তা মান্য করছো। এখন সে তোমাদের সম্পদের উপর অধিকার করতে চায়, তাহলে বলো আমার তার সঙ্গে কি করা উচিত? লোকেরা উত্তর দিল, আপনি তো আমাদের নেতা, আমরা আপনার নির্দেশের অনুসারী, আপনি যা বলবেন আমরা তাই করব। তখন কারুন বলল, আমরা একটি অসৎ নারীকে আনবো, তাকে অর্থের প্রলোভন দেখাবো যেন সে মানুষের সামনে এসে মুসার বিরুদ্ধে ব্যভিচারের মিথ্যা অভিযোগ তোলে। এতে তার মর্যাদা নষ্ট হয়ে যাবে এবং তার দাওয়াত ধ্বংস হয়ে যাবে। বর্ণনায় আসে যে কারুন সত্যি এক নারীকে ডেকে পাঠায়, তাকে 1000 দিনার এবং সোনায় ভরা একটি থালা দেয় এবং বলে যে তুমি মানুষের সামনে এসে ঘোষণা করবে যে মোশা তোমার সঙ্গে ব্যভিচার করেছেন। পরদিন কারুন হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে মোশা, বাইরের লোকেরা আপনার অপেক্ষায় আছে, তারা চায় আপনি তাদের উপদেশ দিন। হযরত মুসা আলাইহিস সালাম বাইরে এসে মানুষদের সামনে কথা বলতে শুরু করলেন এবং বললেন, যে ব্যক্তি অবিবাহিত অবস্থায় ব্যভিচার করে তাকে 100 বেত্রাঘাত করা হবে, আর যে ব্যক্তি বিবাহিত অবস্থায় ব্যভিচার করে তাকে পাথর ছুঁড়ে হত্যা করা হবে যতক্ষণ সে না মারা যায়। তখন কারুন ব্যঙ্গ করে বলল, যদি আপনি নিজেই এমন কিছু করেন তাহলেও কি একই শাস্তি প্রযোজ্য হবে? মুসা আলাইহিস সালাম দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, এমনকি যদি আমি নিজেও হয়। কারুন তখন বলল, মানুষ বলছে যে আপনি এক নারীর সঙ্গে ব্যভিচার করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে সেই নারীকে নিয়ে এসো যে এই ধরনের অভিযোগ করেছে। এরপর মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং 2 রাকাত নামাজ আদায় করলেন। যখন নারীটিকে আনা হলো, মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আমি সেই আল্লাহর কসম দিচ্ছি যিনি সমুদ্রকে দুই ভাগ করেছেন এবং তাওরাত নাজিল করেছেন, তুমি একদম সত্য কথা বলো। তখন সেই নারীটি কেঁদে ফেলল এবং সত্য কথা প্রকাশ করে দিল। সে স্বীকার করলো যে কারণে তাকে অর্থের লোভ দেখিয়ে এই মিথ্যা অভিযোগ করতে বলেছিল। এরপর সে তওবা করল এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল। এই ঘটনায় কারুনের ক্রোধ আরও বেড়ে গেল এবং তার মনে মুসার প্রতি ঘৃণা ও বিদ্বেষ গভীরতর হয়ে উঠল।
আর সেই মুহূর্ত থেকে সে মুসা আলাইহিস সালামের বিরোধিতা করতে শুরু করলো এবং তার দাওয়াতকে অস্বীকার করতে লাগলো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আল কাসাস আয়াত নম্বর 39-এ বলেন, আর আমরা মুসাকে পাঠিয়েছিলাম আমাদের নিদর্শন ও স্পষ্ট প্রমাণসহ ফেরাউন, হামান ও কারুনের দিকে, কিন্তু তারা বলেছিল এ তো এক জাদুকর, এ এক মিথ্যাবাদী। এরপর কারুন মুসার মোকাবেলায় নামলো। সে তার সম্পদ নিয়ে ক্রমাগত অহংকার ও গর্ব প্রদর্শন করত। অবশেষে এলো সেই দিন যেদিন কারুন এক বিশাল অলঙ্কৃত শোভাযাত্রা নিয়ে তার কওমের সামনে বের হলো। তার ধনভাণ্ডারের চাবিগুলো তখন সেই 70টি শক্তিশালী খচ্চরের পিঠে বহন করছিল। কারণ কারুনের অভ্যাস ছিল যেখানে যেত তার ধনভাণ্ডারের চাবিগুলো সঙ্গে নিয়ে যেত, যাতে মানুষ তার ধনসম্পদের মহিমা দেখে বিস্মিত হয় এবং সে নিজেকে বড় বলে প্রমাণ করতে পারে। যখন সে তার ঐশ্বর্যমণ্ডিত শোভাযাত্রা নিয়ে মানুষের ভিড়ের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন তার পথ মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে যায়। মুসা আলাইহিস সালাম তখন মানুষদের মাঝে দাঁড়িয়ে আল্লাহর বাণী প্রচার করছিলেন। মানুষ কারুনের এই বিলাসিতার দৃশ্য দেখে মোহিত হয়ে গেল। তারা মুসার দিক থেকে মুখ ফিরিয়ে নিল এবং কারুনের প্রাসাদ, সোনা, জ্যাক জমক ও অহংকারের দিকে তাকিয়ে রইল। মানুষের একদল তখন আকাঙ্ক্ষা প্রকাশ করলো যে আর বলল, ওহ, যদি আমাদের সেই সম্পদ থাকতো যা কারুনকে দেওয়া হয়েছে, নিশ্চয় সে খুব ভাগ্যবান। তাদের এই কথায় মুসা আলাইহিস সালামের মুখমণ্ডল ক্রোধে রঞ্জিত হয়ে উঠল। তিনি তাদের উপদেশ দিলেন, আল্লাহর পক্ষ থেকে যে প্রতিদান মেলে তা অনেক উত্তম ও স্থায়ী তাদের জন্য যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। এরপর মুসা আলাইহিস সালাম নিজে কারুনের কাছে গিয়ে তাকে নসিহত করল, হে কারুন, আল্লাহ যে সম্পদ তোমাকে দিয়েছেন তাতে তাকওয়া অবলম্বন করো, অহংকার ও গর্ব করো না। কিন্তু কারুন তাতে কর্ণপাত করল না, বরং আরও উদ্ধত হয়ে বলল, হে মুসা, এই সম্পদ আমি আমার নিজের জ্ঞানের কারণে অর্জন করেছি। অর্থাৎ সে বলতে চাইল, এটি আমার বুদ্ধিমত্তা ও দক্ষতার ফল, আল্লাহর অনুগ্রহ নয়। আর এই ঔদ্ধত্যপূর্ণ উত্তর ছিল তার শেষ ধ্বংসের সূচনা। কারণ তখন মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে অহংকারভাবে বলল, এই সম্পদ আমার নিজের পরিশ্রম ও জ্ঞানের ফল, এতে কারোর কোনো অনুগ্রহ নেই। আর যদি আপনি আপনার নবুয়তের কারণে মানুষের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করে থাকেন, তবে আমি আমার সম্পদের কারণে আপনার ও সবার উপর শ্রেষ্ঠত্ব অর্জন করছি। এখন আমি আপনাকে চ্যালেঞ্জ করছি হে মুসা, যদি আপনি সত্যি নবী হয়ে থাকেন যেমনটি আপনি দাবি করেন, তাহলে আসুন আমরা দুজনে একে অপরের বিরুদ্ধে বদদোয়া করি, দেখি আমাদের দুজনের মধ্যে কার দোয়া কবুল হয় আর কে সত্যের পথে আছে। মুসা আলাইহিস সালাম শান্তভাবে জিজ্ঞেস করলেন, তুমি প্রথমে বদদোয়া করবে নাকি আমি? কারুন বলল, আমি করব। সে বদদোয়া শুরু করলো, কিন্তু আল্লাহ তার কোনো দোয়া কবুল করলেন না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, এখন কি আমি বদদোয়া শুরু করব? কারুন বলল, হ্যাঁ, তুমি করো। তখন মুসা আলাইহিস সালাম আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, আজ পৃথিবীকে আদেশ দিন যেন সে আমার অনুগত্য করে। আল্লাহ তাআলা ওহী করলেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করলাম। মুসা আলাইহিস সালাম বললেন, হে ভূমি, তাদের গিলে নাও। অবিলম্বে পৃথিবী ফেটে গেল এবং কারুন ও তার সঙ্গীরা পায়ের নিচ পর্যন্ত ডুবে গেল। মুসা আলাইহিস সালাম আবার বললেন, হে ভূমি, আরও নিচে নাও। পৃথিবী তাদের হাঁটু পর্যন্ত টেনে নিল। তিনি বললেন, আরও নিচে নাও। তখন তারা কাঁধ পর্যন্ত মাটিতে ডুবে গেল। এরপর মুসা আলাইহিস সালাম আকাশের দিকে ইঙ্গিত করে বললেন, হে আল্লাহ, তাদের ধনসম্পদ, তাদের ভান্ডার সব তোমার কাছে নিয়ে নাও।
মুহূর্তের মধ্যে পৃথিবী ফেটে গেল, তাদের সমস্ত ধনসম্পদ বের হয়ে এলো আর মানুষ সেগুলো নিজের চোখে দেখতে পেল। তারপর মুসা আলাইহিস সালাম বললেন, হে লাবির সন্তান, চলে যাও। আর ঠিক তখন ওই কারুন সম্পূর্ণভাবে তার ধনভাণ্ডার সহ মাটির গভীরে তলিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল কাসাস আয়াত নম্বর 81-তে বলেন, অতঃপর আমরা তাকে ও তার ঘরকে ভূমির ভিতরে ধসিয়ে দিলাম, তখন তার কোনো দল ছিল না যারা আল্লাহর বিপরীতে তাকে সাহায্য করতে পারত, আর তখন সে নিজেও সাহায্যপ্রাপ্তদের মধ্যে ছিল না। আরেকটি বর্ণনা এসেছে, যেদিন কারুন তার বিপুল ধনসম্পদের শোভাযাত্রা নিয়ে মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে যাচ্ছিল, মানুষ তখন মুসা আলাইহিস সালামের থেকে মুখ ফিরিয়ে তার জ্যাক জমকের দিকে ঝুঁকে পড়েছিল। মুসা আলাইহিস সালাম তাদের ক্রোধ ভরে উপদেশ দিলেন, আল্লাহর প্রতিদান ওই সর্বোত্তম এবং চিরস্থায়ী তাদের জন্য যারা ঈমান আনে ও তাকওয়া অবলম্বন করে। তবুও কারুন তার অহংকারে ডুবে রইল এবং মুসা আলাইহিস সালামের উপদেশ অগ্রাহ্য করল। অবশেষে মুসা আলাইহিস সালাম তার বিরুদ্ধে বদদোয়া করলেন, আর সকালে আল্লাহর আদেশে পৃথিবী তাকে ও তার প্রাসাদ সহ গিলে ফেলল। যারা গতকাল পর্যন্ত বলছিল, ওহ, যদি আমাদেরও কারুনের মতো সম্পদ থাকতো, তারা তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হায় আফসোস, আল্লাহ যাকে চান তার জন্য রিজিক প্রশস্ত করে দেন, আর যাকে চান তার রিজিক সীমিত করেন। যদি আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ না করতেন তবে আমরাও ধসে যেতাম। সত্যিই কাফিররা কখনো সফল হয় না। আর একইভাবে কারুন পরবর্তী যুগগুলোর জন্য শিক্ষা ও সতর্কতার এক স্থায়ী নিদর্শন হয়ে গেল। এখন প্রশ্ন উঠে আসে, কারুনের সেই বিপুল ধনভাণ্ডার আজ কোথায় আছে? বিভিন্ন বর্ণনায় বলা হয় তার প্রাসাদ ছিল মিশরের দক্ষিণ পশ্চিমে ফাইয়ুম প্রদেশে বেহেরে কারুন নামের এক হ্রদের কাছাকাছি। অনেকে বিশ্বাস করেন কোরআনে যে কারুনের প্রাসাদের কথা বলা হয়েছে সেটি এই স্থান। এমনও বলা হয় তার প্রাসাদের সংলগ্ন জায়গাতে সে হ্রদ ছিল এবং সেখানে ছিল 3000 কক্ষ, যেগুলো ছিল আংশিকভাবে মাটির উপর ও আংশিকভাবে মাটির নিচে। মানুষের ধারণা ছিল যে কেউ সেখানে প্রবেশ করলে পথ হারিয়ে ফেলত, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলত, এমনকি সেখান থেকে ফিরে এসে সে আগের মতো আর থাকতো না। আর এই গল্পগুলো দীর্ঘদিন ধরে মানুষের মুখে মুখে প্রচলিত ছিল। কিন্তু পরবর্তীকালে প্রত্নতত্ত্ববিদরা প্রমাণ করেন যে এইসব তথ্য ঐতিহাসিকভাবে ভিত্তিহীন। তারা বলেন, ফাইয়ুমের যে প্রাসাদকে কারুনের প্রাসাদ বলা হয় তার সঙ্গে কোরআনে উল্লেখিত প্রকৃত কারুনের কোনো সম্পর্কই নেই। আর মিশরীয়রা একে কারুনের প্রাসাদ বলেছিল কেবল জনশ্রুতি ও কিংবদন্তির কারণে, বাস্তবে নয়। আর মিশরীয়রা ওই স্থাপনাটিকে কারুনের প্রাসাদ বলেছিল শুধুমাত্র এই কারণেই যে এটি বেহেরায়ে কারুন নামের হ্রদের কাছে অবস্থিত ছিল। আর এই হ্রদের নামকরণ হয়েছিল তার অসংখ্য উপসাগর ও খাঁড়ির কারণে। প্রথমে এর নাম ছিল বেহেরায়ে আল কুরুন, যা সময়ের সঙ্গে পরিবর্তিত হয়ে বেহেরায়ে কারুন নামে পরিচিত হয়ে যায়। গবেষণায় আরও জানা যায় এই পুরো কিংবদন্তিটি মূলত মিশরে অবস্থানরত ইহুদিদের দ্বারা প্রচারিত হয়েছিল। তারা লোকেদের মধ্যে এই গুজব ছড়িয়ে দেয় যে এই প্রাসাদে কোরআনে উল্লেখিত কারুনের প্রাসাদ এবং তাওরাতে বর্ণিত কোরাহ যে আসলে একই ব্যক্তি, তার ঘর এটি। তাওরাতের বর্ণনা অনুযায়ী কোরাহ ছিলেন লাবি গোত্রের বংশধর, যিনি নবী হযরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের বিরুদ্ধে বিদ্রোহ পরিচালনা করেছিলেন। তখন আল্লাহ তার শাস্তিস্বরূপ পৃথিবীকে ফাটিয়ে দেন এবং কোরাহ ও তার অনুসারী সহ তাদের ঘরবাড়ি মাটিতে গিলে নেয়।
আলেমগণ গবেষণার মাধ্যমে নিশ্চিত করেছেন যে যে স্থাপনাটিকে কারুনের প্রাসাদ বলা হয় তা আসলে একটি প্রাচীন মন্দির, আর এর সঙ্গে কোরআনে উল্লেখিত কারুন বা তার প্রকৃত প্রাসাদের কোনো সম্পর্ক নেই। একইভাবে এই কথারও কোনো ঐতিহাসিক প্রমাণ নেই যে বর্তমান বেহরায়ে কারুন সেই স্থান যেখানে প্রকৃত কারুন বসবাস করত। তবুও শত শত বছর ধরে বহু মানুষ এই ডুবে যাওয়া ধনভাণ্ডার অনুসন্ধানের আশায় এই হ্রদের গভীরে ডুব দিয়েছে, খনন করেছে, অনুসন্ধান চালিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত একটি ধনরত্ন বা নিদর্শনও পাওয়া যায়নি। অন্যদিকে কিছু গবেষক দাবি করেছেন কারুনের প্রাসাদ আসলে ইরাকের নিনেভা অঞ্চলে ছিল। তারা কারুনকে প্রাচীন নিনেভার এক রাজা আপালুর সঙ্গে সম্পর্কিত করেছেন, আর যার বিশাল ধনভাণ্ডার নাকি মাটির নিচে গোপন ছিল। তবে এই ধারণাটি ঐতিহাসিকভাবে অযৌক্তিক, কারণ কারুনের অবস্থান কোরআনের ভাষ্যমতে ছিল মিশরের ভূমিতে, ইরাকে নয়। অতএব দেখা যায় কারুনের ধনভাণ্ডারের অবস্থান নিয়ে শত শত বছর ধরে অসংখ্য গল্প, অনুমান ও কিংবদন্তি তৈরি হয়েছে। প্রতিটি যুগেই এমন কিছু মানুষ এসেছে যারা দাবি করেছে আমরা কারুনের ধনভাণ্ডারের স্থান জানি, কিন্তু সত্য এটাই, এটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর একটি, যা আজও অমোচনীয় রহস্য হয়ে আছে আর হয়তো কখনোই উন্মোচিত হবে না। আর এইভাবে পৃথিবীর ধনীতম ব্যক্তির গল্প আর তার ধনভাণ্ডারের কাহিনী চিরকাল এক রহস্য ও সতর্কবার্তা হিসেবে মানব জাতির জন্য রয়ে গিয়েছে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এই ঘটনাটিকে উল্লেখ করেছেন একটি শিক্ষা, একটি নিদর্শন ও এক চিরন্তন উপদেশ হিসাবে। কারণ কোরআনুল কারিম অতীত জাতিগুলোর ঘটনাবলী ব্যক্তিগতভাবে বা সামগ্রিকভাবে বর্ণনা করে, যেন কিছু মানুষের মিথ্যা ধারণা ও অহংকার ভেঙে দেওয়া যায় এবং যেন এই কাহিনীগুলো সেই সব লোকেদের জন্য সতর্কবার্তা হয় যারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান অস্বীকার করে এবং সত্যকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করে। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।